আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন আমি প্রতি বছরই একটি মাত্র ব্যক্তিগত ব্লগ করি, সেটি হচ্ছে আমার কোরবানীর গরু নিয়ে। আমি আপনাদেরকে আমার কোরবানীর গরুটি দেখানোর চেষ্টা করি এবং কিছু নর্মাল কিছু টিপস যেটা আমি জানি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাজে লাগে বা লাগে না সেটা বলতে পারবো না। যেই জমিটাতে এই গরুটাকে দেখতে পাচ্ছেন আপনি, এই জমিটা আমাদেরই জমি। ভবিষ্যতে হয়তো বা আমার বাসার কাছেই একদম, এখানে আমরা ছোট একটা খামারও করতে পারি বিক্রয়ের জন্য, মানে এখান থেকে বিক্রয় হবে, কারণ একদমই উত্তরের কাছাকাছি, আমার বাসা এই প্লট থেকে একদমই কাছে। তো আপনারা আমার ক্রয়কৃত কোরবানীর গরুটি দেখতে পাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এই গরুটি কোরবানি দিতে পারি। এই গরুটির মূল্য 1,18,000 টাকা এবং 5,900 টাকা হচ্ছে হাসিল। তো সর্বমোট 24,000 টাকার কাছাকাছি, মানে 23,900 টাকা পড়েছে। এবং এটি একটি পিওর দেশি গরু, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরছি। এবং দাঁতে চারটা। দর্শক, যেই টিপসগুলো বলি, চার দাঁতের গরু হলে আপনার আপনি যে প্রতিবেশী বা গরিব দুঃখীদের দান করবেন, তাদেরও খেতে মানে স্বাদযুক্ত হবে এবং মাংসটা ভেঙে যাবে না। আপনি যখন জাল দিবেন, অনেক গরু, কোরবানীর গরু তো সাধারণত পাতিলে অনেক পরিমাণে জাল দেওয়া হয়, অনেক পরিমাণে জাল দিলে কিন্তু মাংসগুলো ভেঙে ঝুরি ঝুরি হয়ে যায়। তো এই গরুটার গোশত আশা করি ঝুরি ঝুরি হয়ে যাবে না। এবং আপনারা খেয়াল করুন, এখানে যে নাভিটা একদমই দেশি গরুর নাভি। একটা দেশি গরুর নাভি কীরকম হয় আপনারা খেয়াল করুন, একেবারেই ছোট, একদম চামড়ার সাথে মিশানো। হ্যাঁ, এই নাভিটা যখনই ভিতর থেকে একটা ঝুলন্ত হবে নিচের দিকে, তখনই এটার মধ্যে শাহিওয়ালের পরিমাণ থাকে। এবং গরুর শরীরে যদি কখনো দেখবেন যে সাদা দাগ থাকে, তার মানে আপনার ফ্রিজিয়ান থেকে কিছু পার্সেন্টেজ আসছে। তো সেই ক্ষেত্রে মাংসের স্বাদ আপনি পরিপূর্ণতা হবে না, পরিপূর্ণ হবে না। আপনার বাংলাদেশের, আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে অরিজিনাল যে দেশি গরুটা, সেই গরুটার গোস্তের স্বাদ নিতে চায়। তো আল্লাহর নামে কুরবানি দিব, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আপনারাও দোয়া করবেন। 1,18,000 মূল দাম এবং 5,900 টাকা হচ্ছে হাসিল। দিয়াবাড়ি থেকে সংগ্রহ করেছি। ইচ্ছা করলে আমরা এই গরুটা পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারতাম, কিন্তু করি নাই। কারণ হচ্ছে যে আমরা বাজারে যে দামাদামি করে, আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে গিয়ে দামাদামি করে একটা গরু সংগ্রহ করি কোরবানির জন্য, সেজন্য এটা আমরা কখনোই বাইরে থেকে সংগ্রহ করি না। আমরা বাজারে যাই, দামাদামি করি এবং সংগ্রহ করি। আপনাদেরকে ছোটোখাটো গরু, আপনার 3.75 মণ গোস্ত হবে আমাদের যে যা অনুমান, এই গরুটা থেকে 3.75 মণ। এবং কালারটাও খুব সুন্দর, একটা ফাইটার গরুর, হ্যাঁ, 3.75 থেকে 4 মণ, রাইট। আমার ভাই বলতেছে 3.75 থেকে 4 মণ গোস্ত হবে, মাথা বাদে, কলিজা বাদে।
আর একটা ফাইটার গরুর যেরকম বডি কনস্ট্রাকশন, হ্যাঁ, বাংলাদেশি যে ফাইটার গরুগুলো সিলেটে পাওয়া যায়, ওইটারই একটা ছোট আকারের রূপ এটার মধ্যে আছে বলে আমরা এটা সংগ্রহ করেছি। এবং এখানে যে কালোর মধ্যে যে লালচে যে কালারটা এসছে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ এই গরুটা সংগ্রহ করার জন্য। তো অ্যাকচুয়ালি গরুটা আমাদের বাসার নিচেই থাকে। তো এখন আমাদের জমিতে একটু ঘাস হয়েছে, সেই আমাদের নিজস্ব যে জমি, এখানে আমরা একটু বাগান করেছি এবং একটা ছোট একটা বাড়ি করে ভাড়াও দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শহর। এখানে ছোট একটা শেড করে আমরা ভবিষ্যতে একটা খামার করার চিন্তা করতেছি, যাতে ঢাকার আশেপাশের লোকজন যাতে খুব সহজেই যোগাযোগের মাধ্যমে আমাদের এখানে চলে আসতে পারে এবং আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারে। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। Monoara Dairy, যারা নতুন ইউটিউবে এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে রাখবেন। আমরা জার্সির জন্য বিখ্যাত, জার্সি গাভী, বকনা বাছুর, ফ্লেকভি বকনা বাছুর, ষাঁড় বাছুর এবং ব্রাহ্মা ক্রস ষাঁড় বাছুর বিক্রয় করি বর্তমানে। আপনারা যদি কোনো ডেইরি ম্যানেজমেন্ট সম্পর্কে কোনো তথ্য বা কোনো সহযোগিতা দরকার থাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার সাথে এসে দেখা করে আপনারা আমার কাছ থেকে আমার দীর্ঘ 14 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার বর্ণনা নিয়ে আপনারা যদি কোনো সহযোগিতা নিতে পারেন, আমি আশা করি আমরা যা গেইন করেছি, আমরা যা অর্জন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা উপকৃত হবেন এবং আপনারা খামার করলে সফলতা লাভ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন করে ঈদ মুবারক জানিয়ে, হ্যাঁ, 2025 সালের কুরবানির ঈদে ঈদ মুবারক জানিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আবারও একটি নতুন প্রতিবেদনের সাথে আমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।